হ্যালো গাইস, চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে। আপনারা জানি আপনারা আমার জন্য ওয়েট করতেছেন, তো চলে আসলাম নতুন একটা ইভেন্ট নিয়ে। যে এই আপনারা জানেন যে এই ডায়মন্ডগুলো, এই ইভেন্টগুলো বার করতে কতগুলো ডায়মন্ড লাগে এবং কত ডায়মন্ড খরচ হইব, এগুলো জানার জন্য অবশ্যই আপনারা বসে আছেন। ইনশাল্লাহ এগুলো আপনাকে এখন দেখাবো কিভাবে এই কত ডায়মন্ড লাগবে এই চারটা ইভেন্টগুলো নেওয়ার জন্য। চলুন আপনাদেরকে দেখাই স্পেন্ড করে কতগুলো ডায়মন্ড লাগবে। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এখন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আপনাদেরকে দেখাই দিই কতগুলো ডায়মন্ড লাগে এই চারটা ইভেন্ট বার করার জন্য। এইবার কিন্তু আগের মতো নয় যে আপনি একটা একটা করে নিতে পারবেন, আপনি চাইলে একসাথে সাতটা স্পেন্ড করে যে কোনো একটা নিতে পারবেন। তো এখানে লিমিট দেওয়া আছে, দেখুন 9 করে নিতে পারবেন, এবং আপনি যদি চান যে না সবগুলো আপনি একসাথে নেবেন, ওইটাও আপনি নিতে পারবেন। তো আপনি যখন একটা স্পেন্ড করবেন 9 পর কিন্তু 19 এভাবে কিন্তু বাড়তেই থাকবে, বাড়তে থাকবে। আপনি চাইলে আপনার লাক ভালো হলে অবশ্যই আপনি কম ডায়মন্ডে পেয়ে যাবেন। তো দেখুন আপনি স্পেন্ড করি, আপনারা দেখুন আমি কত ডায়মন্ডে পাই। আমার লাক এতটা ভালো না যে আমি এত জলদি কম ডায়মন্ডে পেয়ে ফেলবো। তো চলুন আমরা ফার্স্ট টাইম কম কম করে দেখি, স্পেন্ড করে দেখি আমরা পাই কি না। চলুন দেখি, বিসমিল্লাহ। পর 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 লাখ বালা না, লাখ বালা না, এই পড়লো না। তো চলো দেখি সেকেন্ড স্পিন করে দেখি। এবার তো পর কমতে হইবে, পর এইবার কমতে হইবে, পড়া যা পড়া যা গেলি না, পর পর, এইবারও পড়লো না। দেখা যাক কি হয়, আবারও করি। এবার কিন্তু 39 ডায়মন্ডের, দেখা যাক কি হয়। তো পর গেলি না, পর পর পর, ওই লাখ ভালো না, লাখ ভালো না। আমার কখনো কম ডায়মন্ডে মনে করেন যে এই স্পেনগুলা দেয় না, কখনোই পাই নাই। তো দেখা যাক কি হয়, অবশ্যই লাস্টে লিয়া যাইব। পর গেলি না, পর পর, ওই লাস্টে ছাড়া দিব না ভাই, লাস্টে ছাড়া দিব না। এইবারও তিনটা আছে, দেখি তিনটাতে একটা তো পড়বে। পর 900 ডায়মন্ডে, 99 ডায়মন্ডের পর পর পড়বো না, পড়বো না, আমি জানি লাস্টে লাস্টে নিয়ে যাবো, কি বাল চাল দিতে আছে। এইবার তো মনে করেন যে একটা একটা তো পড়বে, এইবার তো একটা পড়বে, একটা এইবার পড়া যা, এইবার পড়ে, এইবারও পড়লো না, লাস্টেই দিল। কইলাম আমার লাক ভালো না, ওইটাই হইলো, লাস্টেই দিল। তো যাক দেখি এইবার তো একটা পড়বে, ভালো একটা ইয়া পাইলে হয়েছে, ইভেন্ট পাইলে হয়েছে। দেখা যায় কোনটা দেয়, দেখা যায় কোনটা দেয়। ও কংগ্রাচুলেশন, যাক ভালো একটা গিয়াই পাইছি, যে এই বেলা বাজানোর গিয়ে যে গানের তেলে তেলে বাজা ওইটাই, যাক ভালো একটা ইভেন্টে পাইছি, ঠিক আছে, সমস্যা নাই। এবার আবার নতুন করে স্পেন চলে আসবে, 9 থেকে শুরু করে আবার একদম লিমিট করা আছে এটা, ঠিক আছে। এখন আবার দেখি একদম পুরাটা দিয়ে দিব 7 ইভেন্ট, দেখা যাক কি হয়। এইবার তো একটা ইভেন্ট পড়বে না, দেখা যাক কোনটা আসে, কোনটা দেয়, কোনটা দেয়, পর কোনটা দেয়, দেখে যাক। এইবার তো এইবার পর পর ওই ঠিক আছে, ওই তবলা বাজানের টান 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 তবলা বাজানো, যাক ভালো একটা ইভেন্ট পাইলাম। এটা আছে মনে হয় যে ওই বিলে তবলা বাজাবো আর এই যে গানের তালে নাচবো, ঠিক আছে, সুন্দর একটা ইভেন্ট পড়ছে, যাক আলহামদুলিল্লাহ ভালো একটা ইভেন্ট পড়ছে। কিন্তু এইভাবে আমাদের 700 একসাথে ইভেন্ট করে দিলে কিন্তু আমাদের লস হয়। আমরা স্পেন যদি একটা একটা করে দিই তাহলে কিন্তু আমাদের কম ডায়মন্ডে পড়ার চান্স আছে। তো আমরা এবার একটা একটা করে দেবো, দেখি কি হয়। পর গেরিনা পর পর এই পড়বো না, পড়বো না, পড়বো না, দেখা যাক কি হয়। আবার স্পিন করে দিলাম, এবার তো পর গেরিনা আমার সাথে বেইমানি করে, গেরিনা কখনো আমারে দেয় না কম স্পিনে, কখনোই দেয় না, কখনোই দেয় না। চলুন দেখা যাক কি হয়, ডায়মন্ড আছে সমস্যা নাই, দেখি কত স্পিনে পাই, দেখা যাক। পড়বো না, পড়বো না, কম স্পিনে কখনোই পড়বো না। চলুন করতে থাকি, দেখি কি যা কি হয় শেষ পর্যন্ত। পাবো না, পাবো না, কম স্পিনে কখনোই পাবো না। দেখা যাক কি হয়। এবার লাস্ট একটা দিয়ে দেখি, দুইটাতে একটা, দুইটাতে একটা, পর পর ওই এবার পড়লাম লাস্টে, যত কিছুই করি যা কিছুই করি লাস্টে, লাস্টে ছাড়া কোনো ইভেন্ট দিবেই না, লাস্টে ছাড়া কোনো ইভেন্ট দিবে না। এটা গেরিনা একদম এটা কিরা কাইটা লাইছে যে লাস্টে ছাড়া ইমোট দিবেই না, কিরা কাইটা লাইছে। তো জনজন ইমোট পড়ছে, দেখুন কি সুন্দর জনজন, মাশাআল্লাহ সুন্দর জনজন ইমোট পড়ছে। যাক এটাও সুন্দর, খারাপ না, দেখতে ভালো। চারটে ইমোটে প্রায় খরচ হইব 4000-এর মতন। দেখা যাক কি হয়, এখন অনেকগুলো ডায়মন্ড আছে, 5829 ডায়মন্ড আছে। দেখা যাক কি হয়। স্পিন সিস্টেম করে দিলাম, পড়বো না, পড়বো না, কম স্পিনে পড়বোই না। দেখা যাক কি হয়, দেখতে থাকো তোমরা। তার যারা এখন আমার স্পিনটা আমার সাবস্ক্রাইব করো নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর বেশি বেশি লাইক কমেন্ট করে দিবা, ঠিক আছে? তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তো চলুন দেখা যাক কি হয়, স্পিনগুলো করে দেখি। হইব না, হইব না, আমার কম স্পিনে কখনোই হইব না। দেখা যায় লাস্টে আরেকটা ইমেডে আছে, বাস আরেকটা ইমোট আছে, দেয়া দে গেরিনা বাই, দেয়া দে কমিয়াতে দেয়া দে, এমন করিস না গেরিনা, তুই এমন করিস না, দে বাই দে দে দে, এক দুইটা এইবার তো দে, লাস্টে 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 ছাড়া দিবই না। চলুন দেখা যায় লাস্টে যেহেতু দিব, কিরা গাইটা লাইছে, এখন তার কিচ্ছু করার নাই, সমস্যা নেই, ডায়মন্ড হতে গেছে, সমস্যা নাই। এই যে লাস্টে আমার পেয়ে গেলাম। তো সুন্দর একটা বেলা বাজানি, গিটার বাজানি, ওই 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 গিটার বাজানি লাগা, ওই ঠিক আছে। তো যাক আমি সবগুলা স্পিনে নিয়ে নিলাম। তো আমার প্রায় 4000-এর ডায়মন্ড মতন লাগছে, 4000-এর মতন। দেখা যাক কি হয়, কত ডায়মন্ড লাগছে আপনাদেরকে দেখাই দিতেছি। প্রায় 4000 ডায়মন্ডের উপরে লাগছে, ঠিক আছে। তো আপনারা চাইলে এরকমভাবে ইমোটগুলো, তো চলুন লোগোতে সেট করে দেখাই আপনাদেরকে ইমোটগুলো কীরকম লাগে। জনজন ইমোটটা সেট করে নিলাম, দেখুন কীরকম দেখাচ্ছে, অসাধারণ অসাধারণ ইমোটগুলো, জনজন ইমোটগুলো। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকবে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা ফুল দেখার জন্য।